গণিত প্রকাশ নবম শ্রেণী অধ্যায় আঠেরো বৃত্তের ক্ষেত্রফল। কষে দেখি আঠেরো, পাতা দুশো উনষাটের একের দাগের অঙ্কটা দেখো কি বলেছে। আমিনা বিবি আজ দুই দশমিক এক মিটার লম্বা একটি দড়ি দিয়ে তার গরুটিকে ফাঁকা মাঠে খুঁটির সঙ্গে বাঁধলেন। হিসাব করে দেখি গরুটি সবথেকে বেশি কতটা জমির ঘাস খেতে পারবে। তাহলে আমিনা বিবি যেখানে তোমার গরুটাকে বেঁধেছে সেই দড়িটা হচ্ছে দুই দশমিক এক মিটার লম্বা। দিয়ে বলছি তাহলে দুই দশমিক এক মিটার লম্বা যদি হয় দড়িটা, অর্থাৎ ব্যাসার্ধটা যদি দুই দশমিক এক মিটার লম্বা হয়, তাহলে যে বৃত্তাকারে যে ঘুরে যে ঘাস খাবে সেই বৃত্তটার ক্ষেত্রফল তোমাকে বার করতে বলেছে। দেখো কিভাবে করব। দেখো প্রথমে কি বলছি, তাহলে আমিনা বিবি আমিনা বিবি এই দেখো বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক, এগুলো আমরা জানি, সূত্রগুলো মনে রাখতে হবে। বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক, আর বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। তাহলে আমিনা বিবি তাহলে যে একটা দড়িটা বেঁধে, যে দড়িটা আছে দেখো এইরকম একটা দড়ি বেঁধেছে গরুটাকে, ধরো এই যে দড়িটা বেঁধেছে এই দড়িটা হচ্ছে তোমার দুই দশমিক এক মিটার লম্বা। বলছে তাহলে কিভাবে ঘাসটা খাবে গরুটা? না গরুটা এইভাবে ঘুরে ঘাস, গরুটা গরুটা কতটা যায়, কত জায়গা সব থেকে বেশি ঘাস খেতে পারবে? না ধরো এইভাবে, তার মানে আমাকে কি বার করতে হবে? বার করতে হবে বৃত্তের ক্ষেত্রফলটা। তাহলে দেখো প্রথমে লিখবো এখানে ব্যাসার্ধ আর সমান হচ্ছে দুই দশমিক এক মিটার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে অতএব বৃত্তাকার অতএব বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার বর্গ একক হয়েছে। সমান পাই মানে হচ্ছে কত? বাইশের সাত, আর আর এর মান কত পেয়েছি? দুই দশমিক এক, তাহলে দুই দশমিক এক তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো তখন বাইশের সাত গণিত দুই দশমিক এক তার হোল স্কোয়ার মানে হচ্ছে দুটো দুই দশমিক এক লিখে দিলাম, ঠিক আছে। এবারে দেখো দশমিকটা তুলে দিলাম, নিচে দশ করে দিলাম, এখানেও দেখো দশমিকটা তুলে দিলাম, নিচে দশ করে দিলাম, ঠিক আছে। এবার দেখো সমান কাটাকাটি করছি সাত তিনে একুশ, সাত তিনে একুশ, আর দেখো এদিকে কাটছি দুই পাঁচে দশ, দুই পাঁচে দশ, দুই এগারো দুগুণে বাইশ। তাহলে উপরে কি পাচ্ছি দেখো, উপরে পেলাম এগারো পেলাম, তিন পেলাম আর একুশ পেলাম, গুণ করে কত পেলাম ছশো তিরানব্বই। আর নিচে কত পাঁচ আর দশ, পাঁচ দশে পঞ্চাশ। দেখো এটাকে এটা দিয়ে ভাগ করলে সমান কত হচ্ছে তেরো দশমিক আট ছয় বর্গ মিটার। বোঝা গেছে? তাহলে আমাকে কি চেয়েছে, গরুটি সব থেকে বেশি কত বর্গমিটার জমির ঘাস খেতে পারবে? দেখো অতএব গরুটি সব থেকে বেশি তেরো দশমিক আট ছয় বর্গমিটার জমির ঘাস খেতে পারবে। এটা হলো উত্তর। ঠিক আছে, আর একবার দেখে নাও কিভাবে করলাম। ঠিক আছে, এবারে পরের অঙ্কটা দেখো, এটা এক একটা হয়ে গেল। এবার দুই একটা দেখো, দুই একটা কি বলেছে, দুইয়ের অঙ্কটা দেখো কি বলেছে, বলছে রেখা দুই একটা এইটা সুহানা সুহানা একটি বৃত্ত আঁকবে যার পরিধি হবে পঁয়ত্রিশ দশমিক দুই সেমি। হিসাব করে দেখি সুহানা যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত নেবে এবং বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত নেবে। তাহলে সুহানা বলছে একটা বৃত্তাকার একটা বৃত্ত আঁকবে যার পরিধি হবে পঁয়ত্রিশ দশমিক দুই সেমি। ঠিক আছে, দেখো দুই একটা দেখো, দুইয়ের অঙ্কটা দেখো। তাহলে বৃত্ত বৃত্তটা সুহানা একটা বৃত্ত আঁকবে বলেছে যার পরিধি, ধরো এটা একটা বৃত্ত এঁকেছে সুহানা, ঠিক আছে, পরিধি মানে কি এই ধারে ধারে এটা গোটাটা হচ্ছে এটা বৃত্তের পরিধি, এটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমার এখানে পরিধিটা দেওয়া আছে, তাহলে বৃত্তের পরিধি কত দেওয়া আছে দেখো, বৃত্তের পরিধি সমান হচ্ছে দেওয়া আছে পঁয়ত্রিশ দশমিক দুই সেমি। ঠিক আছে, এবার দেখো আমরা জানি বৃত্তের পরিধির সূত্র কি, টু পাই আর। তাহলে টু পাই আর সমান কত, পঁয়ত্রিশ দশমিক দুই সেমি। ঠিক আছে, বা আমি লিখতে পারি পঁয়ত্রিশ দশমিক দুই সেমি, তাহলে বা টু পাইয়ের মান হচ্ছে বাইশের সাত গণিত আর সমান হচ্ছে পঁয়ত্রিশ দশমিক দুই, বা দেখো দুই দুই গণিত বাইশে সাত গণিত আর সমান পঁয়ত্রিশ দশমিক দুই, তাহলে এখান থেকে আমি করতে পারি আর সমান, দেখো ডান দিকের অঙ্কটা উপরে আর বাঁ দিকের অঙ্কগুলো নিচে, অর্থাৎ দুই গণিত বাইশ বাই হচ্ছে সাত সমান, দেখো আমি দেখি যে পঁয়ত্রিশ আছে মানে কি পঁয়ত্রিশ দশমিকটা তুলে দিলাম, বাই নিচে হয়ে গেল দশ, এই যে পঁয়ত্রিশ দশমিক দুই দশমিকটা তুলে দিলাম, নিচে পঁয়ত্রিশ বাই দশ করে দিলাম, আর তলে হচ্ছে দুই গণিত বাইশ বাই সাত সমান, দেখো সমান হচ্ছে তিনশো বাহান্ন গণিত সাত আর নিচে হচ্ছে দশ গণিত দুই গণিত বাইশ। ঠিক আছে, কাটাকাটি করে নাও। দেখো এগারো দিয়ে কাটছি, এগারো দুগুণে বাইশ, এগারো তিনে তেত্রিশ, এগারো দুগুণে বাইশ, বত্রিশ হলো। ঠিক আছে, এবার দেখো দুই দিয়ে কাটছি দুই ষোলো দুগুণে বত্রিশ, দুই দিয়ে কাটছি দুই আটটে ষোলো, আর কাটাকাটি করছি না, নিচে দশ রেখে দিচ্ছি, সাত আটটে ছাপ্পান্ন বাই দশ, তাহলে সমান হচ্ছে পাঁচ দশমিক ছয় সেমি। তাহলে কি হচ্ছে ব্যাসার্ধটা আমি পেয়ে গেলাম, বৃত্তটার ব্যাসার্ধ আর সমান কত পেয়ে গেছি, আর অতএব আর সমান হচ্ছে পাঁচ দশমিক ছয় সেমি। আমাকে কি বার করতে বলেছে দেখো, বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। দেখো অতএব বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা সূত্র কি জানি, পাই আর স্কোয়ার বর্গ একক সমান এখানে কত, পাই মানে আমরা জানি যে পাই আর স্কোয়ার বর্গ একক, এটা পাই, পাই মানে কত, পাই মানে হচ্ছে বাইশের সাত গণিত আর মানে কত পেয়েছি পাঁচ দশমিক ছয়, তা পাঁচ দশমিক ছয় তার হোল স্কোয়ার মানে দুটো পাঁচ দশমিক ছয়, এখানে দশমিকটা তুলে দিলাম, নিচে একটা দশ করে দিলাম, এখানে দশমিক তুলে দিলাম, নিচে একটা দশ করে দিলাম, হয়েছে পাঁচ দশমিক ছয়, তার ব্যাসার্ধ পেয়ে গেছি পাঁচ দশমিক ছয় সেমি। এবার দেখো কাটাকাটি করো, কাটাকাটি করলে কি হচ্ছে দেখো, কাটাকাটি করছি, কাটাকাটি করলে হচ্ছে সাত আটটে ছাপ্পান্ন, আট পেয়েছি, তাহলে একবার উপরে গুণ করে দিতে পারো ডাইরেক্ট, এই যে এইটা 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 গুণ করে দিলাম, নিচে দশ দশমিক একশো রেখে দেবো, সেটাও করতে পারি, নাহলে কাটাকাটিও করতে পারি। দেখো দুই পাঁচে দশ, দুই এগারো দুগুণে বাইশ, দুই পাঁচে দশ, দুই এগারো দুগুণে বাইশ, ঠিক আছে। আবার দেখো দুই পাঁচে দশ, দুই চারে আট, তাহলে উপরে কি পেলাম দেখো এগারো পেলাম, চার পেলাম আর ছাপ্পান্ন পেলাম, গুণ করে কত পেয়েছি দুই চার ছয় চার, আর নিচে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, এটাকে পঁচিশ দিয়ে ভাগ করলে সমান কত হচ্ছে দেখে নাও, নয় আট দশমিক পাঁচ ছয় বর্গ সেমি, বর্গ সেমি। আমার কি উত্তর বার করছে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল লিখবো কি, অতএব বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান আটান্ন দশমিক পাঁচ ছয় বর্গ সেমি। ঠিক আছে, দেখে নাও ভালো করে, নিশ্চয়ই পারবে। শুধু সূত্রগুলো মনে রাখতে হবে, ঠিকভাবে করে করে যেতে হবে। ধন্যবাদ, দেখে যাও, পারলে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, ধন্যবাদ।